আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আমাদের চ্যানেলের নতুন একটি ক্লাসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো গতদিনে আমি তোমাদেরকে যে ক্লাসটা দিয়েছিলাম ওইটা হচ্ছে তোমাদের বিজ্ঞান বইয়ের, অর্থাৎ তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে আছো, এক কথায় তোমরা ষষ্ঠ শ্রেণীতে যারা আছো তোমাদের বিজ্ঞান বইয়ে দেখবে দ্বাদশ অধ্যায় পৃথিবীর উৎপত্তি ও গঠন নামের একটা অধ্যায় আছে, যেটা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো এই অধ্যায়ের আমি একটা ক্লাস নিয়ে এসেছিলাম, যেটা হচ্ছে পার্ট এক। ওখানে আমি পার্ট এক থেকে পার্ট চার পর্যন্ত আলোচনা করেছি, অর্থাৎ এই অধ্যায়ের অর্ধেকটা কভার করে দিয়েছি ওই ক্লাসের মাধ্যমে। এবং আজকের এই ক্লাসে আমরা পার্ট পাঁচ থেকে পরবর্তী যে অধ্যায়গুলো আছে সেগুলোর মাধ্যমে পুরো অধ্যায়টা আজকে শেষ করে দেওয়ার চেষ্টা করবো। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ক্লাসটি শুরু করা যাক। তো প্রথমে খেয়াল করো, তোমাদের প্রথম যে পার্ট অর্থাৎ পাঁচ পাঁচ নম্বর যে পার্টটা আছে ওইখান থেকে আজকে তোমাদের পড়া শুরু হবে। তো আজকে এখান থেকে আমরা পড়াটা স্টার্ট করে ফেলি। তো একটা জিনিস খেয়াল করো, এখানে দেখো কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে, সেটা হচ্ছে আমাদের বাসভূমি পৃথিবীর গঠন। আসলে আমাদের বাসভূমি অর্থাৎ আমরা যেখানে বসবাস করি যে পৃথিবীতে, এই পৃথিবীর গঠন বিষয়ে এখানে আলোচনা করা হয়েছে। তো প্রথমে দেখো, তোমরা জেনেছো যে সৃষ্টি প্রথম দিকে পৃথিবী খুব গরম ছিল, এটা আমরা জানলাম যে সৃষ্টি যখন হয়েছিল পৃথিবী, তখন কিন্তু পৃথিবী প্রথম দিকে খুবই গরম ছিল এবং ওই সময় পৃথিবীতে কিন্তু ডাইনোসর জাতীয় প্রাণীরা বসবাস করতো, অর্থাৎ ওরা উত্তপ্ত পরিবেশে বসবাস করতে পারতো। তো তারপর কি হলো, তারপর হচ্ছে পৃথিবী ধীরে ধীরে ঠান্ডা অর্থাৎ ঠান্ডাতে পরিণত হয়। তার মানে উত্তপ্ত পৃথিবী কি হলো, ধীরে ধীরে ঠান্ডায় পরিণত হলো। এরপর দেখো, যখনই পৃথিবীতে ঠান্ডায় পরিণত হলো তখন পৃথিবীতে অনুকূল পরিবেশে বাঁচার জন্য বিভিন্ন রকমের জীব যেমন মানুষ, এছাড়াও আশেপাশে আমাদের যেই প্রাণী জগতের জীবগুলো রয়েছে বর্তমানে যেগুলো আসলে এক্সিস্ট করে, সেই জীবগুলো কিন্তু বসবাস শুরু করলো পৃথিবীতে। তাহলে পৃথিবী যখন ঠান্ডা হয়েছে তখন কিন্তু এই জীবগুলো আবির্ভাব হয়েছে, আগে কিন্তু হয়েছিল না। এরপর দেখো, পৃথিবী তিনটি অংশ দ্বারা গঠিত হয়। পৃথিবী কোন তিনটি অংশ দ্বারা গঠিত? একটা হলো হালকা পদার্থ অর্থাৎ বায়বীয় পদার্থ সবচেয়ে বাইরের দিকের অংশ তৈরি করে। তার মানে প্রথমে আসে আমাদের হালকা পদার্থ বা বায়বীয় পদার্থ, যেটা হচ্ছে সবচেয়ে বাইরের দিকে অবস্থান করে, একে আমরা বলি বায়ুমণ্ডল। এটাকে কি বলা হয়? বায়ুমণ্ডল বলা হয়। তারপর দেখো, কিছুটা ভারী পদার্থগুলো তৈরি করেছে পৃথিবীর পৃষ্ঠ বা ভূপৃষ্ঠ, আর সবচেয়ে ভারী পদার্থগুলো মিলে তৈরি করেছে পৃথিবীর ভেতরের অংশ। তার মানে এখান থেকে একটা জিনিস আমরা ক্লিয়ার হলাম যে পৃথিবীর যে অভ্যন্তরীণ অংশ বা ভেতরের অংশ, এখানে কিন্তু পৃথিবীর সবচেয়ে ভারী ভারী যেই ধাতব জিনিস বা অন্যান্য জিনিসপত্র বলতে পারো তোমরা, এগুলো নিয়েই কিন্তু পৃথিবীর অভ্যন্তরীণটা গঠন হয়েছে। তার মানে পৃথিবীর সবচেয়ে মজবুত যে বেস বা ভিত্তি বলতে পারো, সেটা কিন্তু পৃথিবীর অভ্যন্তরে। এবং সেটা কি বলেছে যে বিভিন্ন টাইপের আহ ভারী বস্তুগুলো, এই যেখানে বলেই দিয়েছে সবচেয়ে ভারী পদার্থগুলো মিলে তৈরি করছে হচ্ছে পৃথিবীর অভ্যন্তরীণ বা ভেতরের অংশ। তো এটা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। তো এরপরে দেখো, এরপরে যদি আমরা একটু আরেকটু নিচের দিকে যাই তাহলে দেখো এখানে কি লেখা আছে, বায়ুমণ্ডল। তো বায়ুমণ্ডল বলতে আসলে কি বোঝায় একটু ভালো করে খেয়াল করো। বায়ুমণ্ডল বলতে আসলে কি বোঝায় সেটা হলো যে যে বায়বীয় অংশটি পৃথিবী পৃষ্ঠকে ঘিরে রেখেছে সেটি হচ্ছে বায়ুমণ্ডল। অর্থাৎ আমরা কিন্তু একটা জিনিস খেয়াল করবে যে আমরা কিন্তু বাতাসের মধ্যে অবস্থান করি, মানে আমাদের চারিপাশে কিন্তু বাতাসে পরিপূর্ণ। তার মানে আমরা যে পৃথিবীতে বসবাস করি, পৃথিবীর যে পৃষ্ঠে বসবাস করি, এই পৃথিবীর পৃষ্ঠের অনেক কিলোমিটার উচ্চতা পর্যন্ত কিন্তু একটা বাতাসের স্তর রয়েছে এবং এই বাতাসের মধ্যে প্রধানত চারটি মানে বাতাস বা বায়ু অবস্থান করে। তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো অক্সিজেন, নাইট্রোজেন, এই টাইপের যে বাতাসগুলো। এরপর আছে কার্বন ডাই অক্সাইড। তা এই বিষয়গুলো কিন্তু আমাদের এই বায়ুমণ্ডলে রয়েছে। তার মানে আমরা কিন্তু এক কথায় বায়ুর মধ্যে ভেসে আছি। তার মানে আমরা যে পৃথিবীর যে পৃষ্ঠে আমরা বসবাস করি বা পৃথিবীর যে পৃষ্ঠটা আছে, এই সারফেস আছে, এই সারফেসটা কিন্তু পুরোটাই বায়ুর মধ্যে অবস্থিত, অর্থাৎ আমরা বায়ুর মধ্যেই কিন্তু রয়েছে এবং এই কারণে আমরা কিন্তু এখান থেকে অক্সিজেন গ্রহণ করতে পারি এবং কার্বন ডাই অক্সাইড কিন্তু ত্যাগ করতে পারি। তো এটাই এখানে বলেছে যে যে বায়বীয় অংশটি পৃথিবীকে ঘিরে রেখেছে সেটিকে কি বলা হয়, সেটিকে বলা হয় হচ্ছে যে বায়ুমণ্ডল। তো এরপর দেখো যে কি লেখা হয়েছে, যে এটা আগে তো আমরা জানলাম যে যে বায়বীয় অংশটি পৃথিবীর পৃষ্ঠকে ঘিরে রেখেছে সেটা হচ্ছে বায়ুমণ্ডল। কিন্তু বায়ুমণ্ডলের যে স্তরটা আছে বা কি পরিমাণ স্তর নিয়ে আমাদের বায়ুমণ্ডলটা আমাদেরকে ঘিরে রেখেছে সেই বিষয়গুলো সম্পর্কে জানতে হবে। তো আমরা স্টেপ বাই স্টেপ কিন্তু একটা একটা করে বিষয়গুলো সম্পর্কে জানতে পারবো। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো, দেখো এখানে কি লেখা আছে যে তোমরা জানো যে বায়ুমণ্ডলে মূলত নাইট্রোজেন ও অক্সিজেন দ্বারা তৈরি। আমরা তো জানি যে বায়ুমণ্ডলে যে সকল গ্যাস রয়েছে তার মধ্যে সবচেয়ে বেশি পরিমাণে থাকে হচ্ছে নাইট্রোজেন এবং অক্সিজেন। সবচেয়ে বেশি পরিমাণে নাইট্রোজেনের অবস্থান এবং তারপরে পর্যায়ক্রমে অক্সিজেনের অবস্থান রয়েছে। তো এছাড়াও কিন্তু আরো অনেক গ্যাস থাকে এবং সেই গ্যাসগুলো কি কি, সেগুলো হলো জলীয় বাষ্প, ধূলিকণা, আর্গন, কার্বন ডাই অক্সাইড এবং আরো কিছু গ্যাস বায়ুমণ্ডলে রয়েছে। এরপর বলেছে পৃথিবীর সকল কিছু তার নিজের দিকে টানে। কি বললো যে পৃথিবীর সকল কিছুকে তার নিজের দিকে টানে এবং এটা হকে বলা হয় পৃথিবীর অভিকর্ষণ বল, অর্থাৎ পৃথিবীর যে বাহ্যিক যে বস্তু বা যা কিছু আছে সবগুলোকে পৃথিবী তার নিজের দিকে আকর্ষণ করবে। এবং এটা হচ্ছে তোমাদের উচ্চতর ক্লাসে যে এই পড়াটা তোমরা পড়বে যে আসলে অভিকর্ষ ত্বরণ বা অভিকর্ষ ত্বরণ বল কি, এ বিষয় সম্পর্কে জানতে পারবে। এটা হলো তো মূলত এমন একটা বল যেটার মাধ্যমে পৃথিবী পৃষ্ঠ তার উপরে থাকা যে কোনো একটা বস্তুকে তার নিজের দিকে আকর্ষণ করে। তারপরে কি বলেছে দেখো যে সেই টানের ফলে বায়ুমণ্ডলের গ্যাসগুলো পৃথিবীর পৃষ্ঠে কিন্তু কাছাকাছি অবস্থান করে বা কাছাকাছি থাকে। তাহলে এই যে পৃথিবী প্রত্যেকটা বস্তুকে তার নিজের দিকে আকর্ষণ করছে, এটার কারণে কিন্তু পৃথিবীর উপরে থাকা বায়ুমণ্ডলের গ্যাসগুলো কিন্তু পৃথিবীর কাছাকাছি থাকছে। তারপর বললো কি যে তাই ভূপৃষ্ঠের কাছাকাছি বায়ুমণ্ডলও ঘন ঘন হয়ে থাকে। ভূপৃষ্ঠ থেকে তোমরা যত উপরের দিকে যাবে বায়ুমণ্ডল তত কিন্তু হালকা বা পাতলা হয়ে যাবে। এটা কিন্তু তোমরা পয়েন্ট করে রাখবে যে ভূপৃষ্ঠ থেকে আমরা যত উপরে যাব তত কিন্তু আমাদের বায়ুমণ্ডল তত পরিমাণে পাতলা বা হালকা হতে থাকবে। এরপর কি বলেছে, তাই যদি তোমরা পর্বতের চূড়ায় উঠতে চাও তবে শ্বাস নেওয়ার জন্য অক্সিজেন নিতে নিয়ে যেতে হবে, কেননা পর্বতের চূড়া যেহেতু অনেক উঁচু একটা জায়গা, সেখানে যত তোমরা যাবে বায়ুর যে চাপ বা ঘনত্বটা আছে ওইটা কিন্তু হালকা হয়ে যাবে। সুতরাং তোমরা ওখানে যে অক্সিজেনের পরিমাণটা মানে অনেক কমে যাওয়ার কারণে ওখানে গেলে তোমরা অক্সিজেন পাবে না। এই কারণে দেখবে যারা সাধারণতভাবে পর্বতারোহী বা পর্বতের ওপর আরোহণ করে তো তারা কি করে সাধারণতভাবে নিজের সাথে এক ধরনের অক্সিজেন সিলিন্ডার নিয়ে যায়। অক্সিজেন সিলিন্ডার না নিয়ে গেলে কিন্তু ওখানে শ্বাস নেওয়ার কোনো পরিবেশ নাই। তো এইভাবেই কিন্তু তারা মানে পর্বতের চূড়া বা উঁচু জায়গায় ওঠার জন্য অবশ্যই সেফটির সাথে কিন্তু অক্সিজেনটা নিয়ে যেতে হবে, কেননা যত উপরে তুমি উঠবে পৃথিবী পৃষ্ঠ থেকে তত কিন্তু বায়ুর চাপ হালকা হতে থাকবে এবং এক সময় যে কিন্তু অক্সিজেনের ঘাটতি পড়ে যাবে। তো এরপর দেখো আরো কিছু গুরুত্বপূর্ণ কথা লেখা হয়েছে, সেগুলো হচ্ছে ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত বায়ু স্তর। এখন দেখো এক একটা স্তরের কথা এখানে উল্লেখ করছে এবং এক একটা স্তরের বিষয়ে এখানে কথা বলবে। যেমন ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত বায়ুস্তরকে বলা হয় হচ্ছে ট্রপোস্ফিয়ার। তার মানে পরীক্ষায় এই প্রশ্নটা তোমাদের আসতে পারে, হয় জ্ঞানমূলকে আসবে না হলে নৈর্ব্যক্তিকে আসবে যে ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার পর্যন্ত উঁচু যে স্তরটা আছে ওইটাকে কি বলা হয়, তখন বলতে হবে ট্রপোস্ফিয়ার। অথবা প্রশ্নটা এইভাবে ঘুরে আসতে পারে যে ট্রপোস্ফিয়ারের উচ্চতা কত, ট্রপোস্ফিয়ার এই বায়ুস্তরের উচ্চতা কত, তখন বলতে হবে হচ্ছে বারো কিলোমিটার, ভূপৃষ্ঠ থেকে বারো কিলোমিটার, এইটা বলতে হবে। তারপর দেখো যে কি বলেছে যে আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে যে এই স্তরে বায়ুমণ্ডল বেশিরভাগ গ্যাস ও মেঘ থাকে। এই স্তরে কিন্তু বায়ুমণ্ডলে অনেক বেশি পরিমাণে আহ গ্যাসের পরিমাণ বেশি থাকে এবং মেঘের পরিমাণ বেশি থাকে, যেহেতু এটা প্রথম স্তর। তো তোমরা জেনেছো যে মেঘ আসলে জলীয় বাষ্প দ্বারা তৈরি হয়। ট্রপোস্ফিয়ারের ঠিক উপরেই শুরু হয়েছে হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ার। তার মানে ট্রপোস্ফিয়ার তো আমরা পড়লাম, ট্রপোস্ফিয়ার পড়ার পরে ট্রপোস্ফিয়ারের উপরে যে স্তরটা আছে ওইটাকে বলা হয় স্ট্র্যাটোস্ফিয়ার, এবং এই ট্রপোস্ফিয়ারের উপরে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত রয়েছে হচ্ছে এই স্ট্র্যাটোস্ফিয়ারের। তার মানে যদি পরীক্ষার প্রশ্ন আসে যে স্ট্র্যাটোস্ফিয়ারের বিস্তৃতি কত, তাহলে বলবে যে ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত হচ্ছে এই স্ট্র্যাটোস্ফিয়ারের। তো এরপর যদি আরো একটু দেখি আমরা, তাহলে দেখতে পারবে যে এই স্তরে রয়েছে ওজোন নামক এক ধরনের গ্যাস। এই স্তরে কি আছে? ওজোন নামের এক ধরনের গ্যাস, এবং এই গ্যাসই সূর্যের ক্ষতিকারক রশ্মি বা অতিবেগুনি রশ্মি হতে আমাদেরকে রক্ষা করে। তার মানে এই যে ওজোন নামক একটা গ্যাসের কথা এখানে বলা হয়েছে, ওজোন নামক দেখো একটা গুরুত্বপূর্ণ গ্যাসের কথা এখানে বলা হয়েছে, সেটা হচ্ছে যে এই যে ওজোন নামের একটা গ্যাসের কথা বলা হয়েছে। আচ্ছা, এই ওজোন নামের গ্যাসের কথা বলা হয়েছে, এই গ্যাসটাই কিন্তু আমাদের সূর্য থেকে আসা ক্ষতিকর অতিবেগুনি রশ্মিগুলোকে শোষণ করে নেয় এবং আমাদেরকে কিন্তু এই সূর্যের অতিবেগুনি রশ্মি হাত থেকে কিন্তু রক্ষা করে। তো এরপর কি বলেছে যে এই স্তরটা কি বলেছে যে এই স্তর এবং এর উপর দিকে গ্যাসগুলো খুবই কম পরিমাণে আছে। তার মানে প্রথমে যে স্তরটা সম্পর্কে আমরা পড়লাম, অর্থাৎ ট্রপোস্ফিয়ার সম্পর্কে আমরা পড়লাম, সেই ট্রপোস্ফিয়ার একটা জিনিস খেয়াল করো, যখন আমরা ট্রপোস্ফিয়ার সম্পর্কে পড়লাম তখন কিন্তু ট্রপোস্ফিয়ারটা একদম ভূপৃষ্ঠ থেকে সবচেয়ে কাছের স্তর, এই জন্য এইখানে কিন্তু বায়ুমণ্ডলের যে ঘনত্বটা ওটা কিন্তু সর্বোচ্চ বেশি থাকে। কিন্তু তারপরে যখন আমরা স্ট্র্যাটোস্ফিয়ারে যাবো, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে পঞ্চাশ কিলোমিটার উচ্চতায়, মানে ধীরে ধীরে যত উপরে আমরা উঠছি তখন কিন্তু আমাদের এই বায়ুমণ্ডলের যে ঘনত্বটা এটা কিন্তু ধীরে ধীরে কমে যাবে এবং হালকা হতে থাকবে। সো এই কথাই বলেছে শেষে দেখো যে এই স্তর এবং এর উপরের দিকে গ্যাসগুলো কিন্তু খুবই কম পরিমাণে আছে। এই বিষয়গুলো অবশ্যই ভালো করে আমাদেরকে জানতে হবে। তো এরপর দেখো পার্ট ছয় আমরা চলে আসি। পার্ট ছয় কি বলেছে? পার্ট ছয়ের পড়াটাই হলো ভূপৃষ্ঠ নিয়ে। এখন ভূপৃষ্ঠটা আসলে কি একটু ভালো করে খেয়াল করো যে আমরা পৃথিবীর পৃষ্ঠে কিন্তু বসবাস করি, আমরা পৃথিবীর পৃষ্ঠে বসবাস করি। পৃথিবীর পৃষ্ঠের উপরে বায়ুমণ্ডল আর নিচের দিকে কিন্তু পৃথিবীর অভ্যন্তরীণ ভাগ রয়েছে। আমরা পৃথিবীর পৃষ্ঠকে কেমন দেখি? পৃথিবীর পৃষ্ঠের কোনো অংশ নরম দেখি, কোনো অংশ শক্ত পাথর, আর কোনো কোনো অংশ পানি দ্বারা আবৃত দেখি। সাধারণত ভাবে দেখো না তোমরা সমুদ্র দেখো, তার মানে সমুদ্রটা কি পানি দ্বারা আবৃত। যদি পাহাড় দেখো তাহলে দেখবে পৃথিবীর ওই অংশটা কিন্তু পাথর বা শক্ত একটা আবরণী দ্বারা আবৃত হয়ে আছে। বা নরম মাটি যেখানে দেখো সেখানে বুঝবে যে পৃথিবীর ওই অংশটা কিন্তু নরম হয়ে আছে। তার মানে পৃথিবীর এক একটা অংশ কিন্তু পৃষ্ঠের এক এক রকমের। তো এখানে আরো একটা কথা বলেছে দেখো, সেটা কি যে পৃথিবীর পৃষ্ঠ ভূপৃষ্ঠের চার ভাগে তিন ভাগ জল রয়েছে এবং এক ভাগ হচ্ছে স্থল রয়েছে। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় অবশ্যই আসবে যে পৃথিবীর পৃষ্ঠের কিন্তু চার ভাগের তিন ভাগ হচ্ছে জল বা পানি রয়েছে এবং এক ভাগ হচ্ছে স্থলভাগ, এবং এই এক ভাগেই কিন্তু আমরা বর্তমানে আটশো কোটি মানুষ কিন্তু বসবাস করছি, অর্থাৎ পৃথিবীর সম্পূর্ণ মানুষের যে সংখ্যাটা এইটা কিন্তু আমরা এই পৃথিবীর তিন ভাগের এক ভাগ, অর্থাৎ সরি চার ভাগের এক ভাগে কিন্তু আমরা বসবাস করছি। তো এরপর দেখো এরপর কি বলেছে, এরপর বলেছে যে ভূপৃষ্ঠের বেশিরভাগ খালের অংশ জুড়ে আছে বিশাল বিশাল সাগর, মহাসাগর, এছাড়াও আছে লেক, হ্রদ, খাল, বিল, নদী ইত্যাদি। তো এইগুলোই আমি বললাম যেগুলো হচ্ছে মূলত জলাধার বা হচ্ছে জলের অংশ, যেটা পৃথিবীর চার ভাগে তিন ভাগ অনেক একটা বিশাল জায়গা ধরে আছে। তো নিচে দেখো এখানে সুন্দরভাবে পৃথিবীর একটা মানচিত্রের অনেক সুন্দর একটা ছবি দেওয়া হয়েছে, এইখানে তোমরা পড়লে একটু বুঝতে পারবে। এবং বাংলাদেশের যে পিকচারটা ওইটা আমি যদি একটু সুন্দরভাবে দেখাই তাহলে দেখো যে বাংলাদেশের অবস্থানটা হচ্ছে একদম এইখানে, এইখানে হচ্ছে বাংলাদেশের অবস্থান। যদি তোমরা স্যাটেলাইট মানে স্যাটেলাইট বা হচ্ছে গুগল ম্যাপে দেখো তাহলে এই জায়গায় হচ্ছে বাংলাদেশ অবস্থান আছে। তো এরপর যদি আরো একটু নিচের দিকে যাও, আচ্ছা এটা নিচের দিকে গেলে কি পাওয়া যাবে যে দেখো আরো কিছু কথা লিখেছে, সেটা হচ্ছে বাংলাদেশের দক্ষিণে বঙ্গোপসাগর অবস্থিত। এখানে হচ্ছে ভৌগোলিক কিছু অবস্থান সম্পর্কে সুন্দরভাবে উল্লেখ করছে।
এখন ভৌগোলিক অবস্থানটা কি সেটা একটু দেখো যে বাংলাদেশের দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর, বঙ্গোপসাগরে ভারত মহাসাগর কিন্তু অবস্থিত। বঙ্গোপসাগরে কি অবস্থিত? ভারত মহাসাগর অবস্থিত। তার মানে বঙ্গোপসাগর এটা হচ্ছে নর্মাল সাগর, আর ভারত মহাসাগর যেটা ওটা কিন্তু পৃথিবীর যে বড় মহাসাগর রয়েছে পাঁচটা, ওই পাঁচটা মহাসাগরের মধ্যে একটা। তো এরপর কি বলেছে, অন্য মহাসাগরগুলো হচ্ছে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর ও দক্ষিণ মহাসাগর, আহ এই টাইপের বিষয় বলেছে। তার মানে প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর, ভারত মহাসাগর, এই পাঁচটা কিন্তু পৃথিবীর বৃহত্তম মহাসাগর রয়েছে। তো এরপর একটু খেয়াল করো কি বলেছে যে সাগর পানিতে প্রচুর মাছ সহ নানা রকমের জীব কিন্তু বসবাস করে এবং সাগরের পানি উপরের দিকে মালবাহী জাহাজ চলে। তার মানে সাগরও কিন্তু আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, বা সমুদ্র কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো তারপরে কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো এখানে লেখা হয়েছে যেগুলো তোমরা নিজ দায়িত্বে নিজেদের মতো করে পড়ে নেবে। তো এরপর আমি একদম চলে যাচ্ছি সাত নম্বর টপিক, পৃথিবীর অভ্যন্তরীণ গঠন, যেটা হচ্ছে এই পার্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, অর্থাৎ পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে আমরা এখন আলোচনা করব। তো দেখো পৃথিবীর অভ্যন্তরীণ গঠন সম্পর্কে আমাদের জানার জন্য প্রথমে যে বিষয়টা জানতে হবে, দেখো পৃথিবীর ভেতরের অংশ হচ্ছে তিনটি ভাগে বিভক্ত। এই বিষয়টা কিন্তু আমরা অনেকেই জানতাম না। পৃথিবীর অভ্যন্তরীণ বিষয়টা কিন্তু তিনটি অংশে বিভক্ত রয়েছে, তিনটে অংশ। অর্থাৎ এই যে চিত্র যদি তোমরা একটু খেয়াল করো তাহলে দেখবে, একটু ভালো করে চিত্রে খেয়াল করো যে এইখানে কিন্তু তিনটা অংশই দেওয়া হয়েছে। তিনটা অংশগুলো কি কি? প্রথমত দেখো এইটা হচ্ছে এই যে এইটা হচ্ছে শিলামণ্ডল, অর্থাৎ বাইরের যে অংশটা আছে এটাকে বলা হয় হচ্ছে শিলামণ্ডল। তারপর এক ধাপ ভেতরের যে স্তরটা আছে এইটাকে বলা হয় হচ্ছে যে গুরুমণ্ডল, এবং সর্বোচ্চ ভেতরের দিকে যে শক্ত আবরণী স্তরটা আছে এটাকে বলা হয় কেন্দ্রমণ্ডল। তার মানে এই তিনটা অংশ দ্বারাই কিন্তু আমাদের পৃথিবীর যে অভ্যন্তরীণ সারফেস বা গঠন গঠিত হয়েছে এই তিনটা মূলত অংশ দ্বারা। একটা হলো শিলামণ্ডল, একটা গুরুমণ্ডল এবং আরেকটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। এবং এই বিষয় সম্পর্কে ব্যাখ্যায় কিন্তু তোমাদের উপরে খুব সুন্দরভাবে দেওয়া হয়েছে যে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনটা আসলে কিরকম। এই কারণে বলেছে দেখো যে পৃথিবীর অভ্যন্তরীণ গঠনটা হচ্ছে আচ্ছা পৃথিবীর অভ্যন্তরীণ গঠনটা হচ্ছে তিন ভাগে বিভক্ত। পৃথিবীর পৃষ্ঠের নিচের দিকে পৃথিবীর অভ্যন্তরীণকে ঘিরে যে শক্ত আবরণ রয়েছে সেটাকে বলা হয় শিলামণ্ডল। শিলামণ্ডল পৃথিবী পৃষ্ঠ থেকে প্রায় সত্তর কিলোমিটার নিচ পর্যন্ত বিস্তৃত থাকে। এই বিষয়টা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এটা তোমাদের এমসিকিউ এর জন্য একদম নোট করে নেবে তোমরা যে শিলামণ্ডল, এই যে অর্থাৎ বাইরের যে স্তরটা দেখালাম শিলামণ্ডলের স্তর, এটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠ থেকে কত কিলোমিটার নিচ পর্যন্ত বিস্তৃত। তো তোমরা এটা অবশ্যই মাথায় রাখবে যে শিলামণ্ডলের যে গভীরতা সেটা হচ্ছে পৃথিবী পৃষ্ঠ থেকে সত্তর কিলোমিটার পর্যন্ত গভীর নিচে থাকে। এরপর দেখো কি বলেছে যে শিলামণ্ডলের শিলামণ্ডলের নিচে গুরুমণ্ডল অবস্থান করে এবং পৃথিবীর কেন্দ্রের চারিদিকে কেন্দ্রমণ্ডল অবস্থান করে। অর্থাৎ এইটা হলো গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডল হচ্ছে এইটা, এটা হচ্ছে কেন্দ্রমণ্ডল। তার মানে তিনটা বিষয় তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এটা হলো তোমার গুরুমণ্ডল এবং কেন্দ্রমণ্ডলটা হচ্ছে এটা হচ্ছে তোমাদের কেন্দ্রমণ্ডল। এরপর দেখো যে ধারণা করা হয় যে পৃথিবী পৃষ্ঠের সৃষ্টির পর বাইরের অংশ অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে তাপ চলে যাওয়ায় ভূপৃষ্ঠ ঠান্ডা হয়েছে, কিন্তু কেন্দ্রের দিকে তাপ বেরিয়ে আসতে পারেনি। এই কারণে কিন্তু কেন্দ্রমণ্ডল গুরুমণ্ডল বেশ উত্তপ্ত। তার মানে একটা বিষয় খেয়াল করো যে আমরা যখন এর আগে প্রথম ক্লাসটা করছিলাম তখন কিন্তু আমি তোমাদের একটা কথা বলে দিয়েছিলাম, বইয়ে লেখা ছিল, সেটা হচ্ছে যে পৃথিবীতে যখন মানে পৃথিবী যখন সৃষ্টি হয় আজ থেকে প্রায় পাঁচশো কোটি বছর আগে যখন পৃথিবী সৃষ্টি হয়েছিল, বা তেরো দশমিক সাত বিলিয়ন বছর পূর্বে, সরি পাঁচশো কোটি না, এটা সম্ভবত আরো কম বেশি হতে পারে, তেরো দশমিক সাত বিলিয়ন বছর আগে যখন পৃথিবীটা সৃষ্টি হয়েছিল বা মহাবিশ্ব সৃষ্টি হয়েছিল, তো তখন পৃথিবীর মহাবিশ্বের মধ্যে পৃথিবী যখন সৃষ্টি হয় তখন একটা জিনিস লেখা ছিল যে পৃথিবী অনেক বেশি উত্তপ্ত ছিল অথবা অনেক বেশি গরম ছিল, যেখানে লাভা সহ আরো অনেক বিষয় ছিল পৃথিবীর মধ্যে। অর্থাৎ এক কথায় পুরো পৃথিবীটাই পুরো উত্তপ্ত ছিল, আগুনের একটা শিখার মতো অবস্থান ছিল পৃথিবীতে। এই কারণে কিন্তু সেখানে অনেক প্রকারের আমাদের মতো প্রাণীরা বসবাস করতে পারছিল না ওই টাইমে। কিন্তু পরবর্তীতে পৃথিবী শীতল হয়ে যাওয়ার কারণে কিন্তু বর্তমানে আমরা মানুষ সহ পৃথিবীতে যেই টাইপের জীবগুলো দেখছো প্রজাতি, এরা কিন্তু সব সকলে বসবাস করে। তার মানে দেখো পৃথিবী কিন্তু প্রথমে উত্তপ্ত ছিল এবং পরবর্তীতে কিন্তু ধীরে ধীরে ঠান্ডা হয়েছে। ঠিক তেমনই ভাবে এখানে আরো একটা কথা বলেছে যে কি, যে কেন্দ্রের দিকে, পৃথিবীর কেন্দ্রের দিকে একদম মানে পৃথিবীর মধ্যে কেন্দ্রমণ্ডলে কিন্তু কি বলেছে যে তাপগুলো বের হয়ে আসতে পারেনি। এই যে কেন্দ্রের দিকে তাপগুলো বের হয়ে আসতে পারেনি বলেই কিন্তু কেন্দ্রমণ্ডলটা এখনো ওই আগের মতো উত্তপ্ত রয়েছে। তার মানে আগে যেরকম উত্তপ্ত ছিল পৃথিবী, এখনো কিন্তু পৃথিবীর কেন্দ্রমণ্ডলটা ওই রকম ভাবে উত্তপ্ত আছে। এই জন্য অনেক সময় দেখবে যে পৃথিবীর অভ্যন্তর থেকে আগ্নেয়গিরি, লাভার মতো অনেক কিছু বের হয়। এই বিষয়গুলো কিন্তু পৃথিবীর যে এই অভ্যন্তরীণ বিষয়টা আছে, অর্থাৎ এই যে কেন্দ্রমণ্ডলটা আছে, এইখানটা উত্তপ্ত থাকার কারণে কিন্তু এই ঘটনাগুলো কিন্তু সংঘটিত হয়। তো এরপর দেখবে, এরপর যদি একটু খেয়াল করো যে এরপর কি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, তো একটু যদি নিচের দিকে যাও তাহলে আরো কিছু গুরুত্বপূর্ণ টপিক এখানে আছে, যেমন হচ্ছে পৃথিবীর কেন্দ্রবিন্দু। একটু ভালো করে খেয়াল করো যে পৃথিবীর কেন্দ্রবিন্দু থেকে প্রায় উনত্রিশশো অর্থাৎ দুই হাজার নয়শো কিলোমিটার ব্যাসার্ধের গোলাকার জায়গা হলো কেন্দ্রমণ্ডল। এই যে কেন্দ্রমণ্ডল বা এই যে এইটার কথা বলেছে, আসলে এই যে কেন্দ্রমণ্ডলের কথা বলেছে, তো এই কেন্দ্রমণ্ডল কি বলেছে যে উনত্রিশ হাজার কিলোমিটার ব্যাসার্ধ। তার মানে এই যে কেন্দ্রমণ্ডলে যদি আমরা এটা কেন্দ্র ধরি, তাহলে এই কেন্দ্র থেকে একদম কেন্দ্রমণ্ডলের এই যে সারফেসের দূরত্ব, এটাই তো ব্যাসার্ধ। তাহলে এই ব্যাসার্ধের যে আয়তনটা আছে এটা কত, উনত্রিশশো কিলোমিটার অর্থাৎ দুই হাজার নয়শো কিলোমিটার। তো এটাও কিন্তু অবশ্যই মুখস্থ রাখবে তোমরা। তো এরপরে যদি আমরা আরেকটু আসি যে কেন্দ্রমণ্ডলে নিকেল, লোহা, সীসা, ধাতু ইত্যাদি উত্তপ্ত অবস্থায় আছে। কেন্দ্রমণ্ডলের ভেতরের অংশ হচ্ছে কঠিন কিন্তু বাইরের দিকে গলিত অবস্থায় আছে। কেন্দ্রমণ্ডল ও শিলামণ্ডলের মাঝে রয়েছে হচ্ছে গুরুমণ্ডল। এই যে এটা হলো শিলামণ্ডল এবং এটা হলো কেন্দ্রমণ্ডল। তাহলে এর মাঝখানে যেটা অবস্থান করছে অর্থাৎ এইটাকে কি বলা হয়, এটাকে অবশ্যই বলা হয় গুরুমণ্ডল। এই বিষয়টাই বলেছে যে গুরুমণ্ডলে কিন্তু বেশিরভাগই কিন্তু কঠিন অবস্থায় রয়েছে, কিন্তু এর কিছু অংশ রয়েছে আধা গলিত, অর্থাৎ কঠিন অবস্থায় থাকলেও এটা এতটাই উত্তপ্ত যে কঠিন কঠিন যেগুলো বস্তু রয়েছে যেমন সীসা, লোহা, এগুলোকে কিন্তু গলিত অবস্থায় করে দিয়েছে, মানে গলিত আহ অবস্থায় কিন্তু এরা এখন অবস্থান করছে। মানে উত্তপ্ত স্থানে আর তোমরা যদি লোহা বা সীসাকে দাও তাহলে ওটা কিন্তু গলে যাবে। তো বিষয়টা এরকমই হয়েছে যে আমাদের পৃথিবীর একদম অভ্যন্তরে বা কেন্দ্রের দিকে যে বিভিন্ন প্রকারের ধাতব পদার্থগুলো রয়েছে কিন্তু উত্তপ্ত থাকার কারণে ওই ধাতব পদার্থগুলো কঠিন অবস্থায় না থেকে কিন্তু গলিত অবস্থায় আছে। তো এরপর দেখো যে বিজ্ঞানীরা ধারণা করেন যে আগ্নেয়গিরির যে অগ্ন্যুৎপাত বা হচ্ছে উদ্গীরণ এই অংশ বা এই গলিত অংশ থেকে কিন্তু লাভা বের হয়ে আসে। তার মানে আগ্নেয়গিরির যে অগ্ন্যুৎপাত হলো এটা কোথা থেকে, এটা কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে। তোমরা এটা সুন্দরভাবে মনে রাখবে যে আগ্নেয়গিরির যে অগ্ন্যুৎপাতটা আছে ওইটা কিন্তু শুরু হয় একদম মাঝ বরাবর, অর্থাৎ মিডল পয়েন্ট, এই যে গুরুমণ্ডলটা আছে না, এই গুরুমণ্ডল থেকে কিন্তু এটা সৃষ্টি হয়। অর্থাৎ এই যে এই সারফেসটা আছে এই গুরুমণ্ডলের এই সারফেস থেকে কিন্তু সাধারণত হবে যেগুলো তোমরা অগ্ন্যুৎপাত দেখো, আগ্নেয়গিরির উদ্গীরণ, এই বিষয়টা কিন্তু গুরুমণ্ডল থেকে সৃষ্টি হয়। এটা অবশ্যই ভালো করে মুখস্থ করে রাখবে তোমরা, কারণ এখান থেকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষায় প্রশ্ন আসবে। তো এরপর দেখবে আট নম্বর টপিক প্লেট টেকটনিক এবং হচ্ছে আগ্নেয়গিরির উদ্গীরণ এবং ভূমিকম্প। এই বিষয় সম্পর্কে যদি আমি একটু সংক্ষেপে আলোচনা করি তাহলে একটু দেখো এখানে কি বলানো হয়েছে বা কি বোঝানো হয়েছে আসলে। যে দেখো প্লেট বিষয়টা আসলে কি, যে মানুষ সবসময় জানতে চেয়েছে কেন ভূমিকম্প হয়। আমরা তো জানি যে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে এক প্রকারের কম্পনের মাধ্যমে কিন্তু ভূমিকম্পটা তৈরি হয়, যেটা আমরা পৃথিবীর উপরে সারফেস বা উপরের পৃষ্ঠে আমরা এটাকে লক্ষ্য করি। তো এটা আরেকটা বিষয় দেখো ভালো করে খেয়াল করো, এটা যে কি যে এটা জানতে চেয়েছে কেন আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত অর্থাৎ ভূপৃষ্ঠের কোনো একটা জায়গা থেকে ভীষণ উত্তপ্ত তরল অর্থাৎ আমরা যেটাকে লাভা বলি ওইটা কেন বের হয়ে আসে। পৃথিবীর বিজ্ঞানী বিভিন্ন তত্ত্বের মাধ্যমে এগুলোকে ব্যাখ্যা করতে চেয়েছেন, কিন্তু কোনো ব্যাখ্যাই সেইভাবে গ্রহণযোগ্য হয়নি। সো শেষ পর্যন্ত বিজ্ঞানীরা প্লেট টেক কি বলেছে, প্লেট টেকটনিক তত্ত্ব নামে একটি তত্ত্ব নিয়ে আসেন। এটা কিন্তু একটা তত্ত্ব বা থিওরির নাম। তো এই তত্ত্ব, এই যে প্লেট টেকটনিক এই যে একটা তত্ত্ব বলেনি, এটা এটা তোমরা একটু মুখস্থ করে রাখো যে প্লেট টেকটনিক তত্ত্ব, এটার মাধ্যমে আসলে কি হয়েছে এটা একটু ভালো করে দেখো। যে এই তত্ত্ব দ্বারা ভূমিকম্প এবং আগ্নেয়গিরির উদ্গীরণ ব্যাখ্যা করা যায় এবং এই তত্ত্ব সকলের কাছে বেশ গ্রহণযোগ্য মনে হয়েছে। তার মানে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত বা হচ্ছে উদ্গীরণ এই জিনিসটা ব্যাখ্যা করা যায় কোন তত্ত্বের মাধ্যমে, এক কথায় তোমরা হচ্ছে অ্যান্সার দেবে এটা হলো প্লেট টেকটনিক এই তত্ত্বের মাধ্যমে। ঠিক আছে, এরপরে যদি আমরা আরো একটু স্ক্রল করে নিচে আসি তাহলে দেখো নিচে আহ আরো কিছু গুরুত্বপূর্ণ কথা বলেছে যে প্লেট টেকটনিক তত্ত্বের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য এখানে উল্লেখ করেছে। ভালোভাবে এখানে একটু খেয়াল করো যে প্লেট টেকটনিক তত্ত্ব, এই তত্ত্বের মূল ধারণা হলো ভূপৃষ্ঠের নিচে পৃথিবীর শিলামণ্ডল কতটুকু অংশে বা কতটুকু খণ্ডে বিভক্ত আছে এগুলোকে এই প্লেট বলা হয়। এই প্লেটগুলো গুরুমণ্ডলের আংশিক তরল অংশের উপরে ভাসমান অবস্থায় আছে। এই প্লেটগুলো প্রতি বছর কোনো একদিকে কয়েক সেন্টিমিটার কিন্তু সরে যায়। ঠিক আছে, এই প্লেটগুলো কি হয় কোনো একদিকে কয়েক সেন্টিমিটার পর্যন্ত সরে যায়। আরো ভালোভাবে তোমাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, এটা একটু ভালো করে খেয়াল করো যে ভূপৃষ্ঠের নিচে মানে অর্থাৎ আমরা যে পৃষ্ঠে বসবাস করি পৃথিবীর পৃষ্ঠে, এই পৃষ্ঠের নিচে পৃথিবীর একদম শিলামণ্ডলে কতগুলো অংশে বা কতগুলো খণ্ডে বিভক্ত রয়েছে এবং এগুলোকে বলা হয় হচ্ছে প্লেট। তার মানে ভূপৃষ্ঠের নিচে পৃথিবীটা, পৃথিবীর যে শিলামণ্ডলটা আছে ওইটা কিন্তু কতগুলো খণ্ডে বিভক্ত রয়েছে এবং এগুলোকে বলা হয় কি প্লেট বলা হয়। এবং এই প্লেটগুলো কি করে যে গুরুমণ্ডলে আংশিক তরল, গুরুমণ্ডল মানে একদম মাঝের স্তর, পৃথিবীর কেন্দ্রের সারফেসের মাঝের যে স্তরটা আছে ওটা গুরুমণ্ডল। তো এই প্লেটগুলো গুরুমণ্ডলে আংশিক তরল অংশের উপরে ভাসমান অবস্থায় রয়েছে। সো এই যে ভাসমান অবস্থায় রয়েছে গুরুমণ্ডলে আংশিক যে তরল অবস্থার উপর ভাসমান অবস্থায় রয়েছে, তো এই প্লেটগুলো প্রতি বছর কোনো না কোনো ভাবে কয়েক সেন্টিমিটার একদিকে সরে যায় এবং যখন এই গুরুমণ্ডলের প্লেটগুলো এক একদিকে হচ্ছে সরে যাবে বা এক একদিকে হচ্ছে আহ তাদের জায়গা পরিবর্তন করবে, তখন কিন্তু আমরা পৃথিবীর পৃষ্ঠ বা সারফেসে থেকে কিন্তু আমরা এক ধরনের কম্পন অনুভব করব এবং এই কম্পনকে সাধারণতভাবে ভূমিকম্প বলা হয়। তো এরপর আরো বিস্তারিতভাবে তোমাদেরকে বোঝাই, আরো কিছু বিষয় সম্পর্কে তোমরা এখানে ক্লিয়ার হতে পারবে। দেখো একটু ভালো করে খেয়াল করো, নিচে আরো কিছু বলেছে যে প্লেটগুলো কখনো কি বলেছে যে একটি থেকে আরেকটি দূরে সরে যায়, আবার কখনো একটি অন্যটির দিকে আসে, কখনো কখনো প্লেটগুলো বছরে মিলিমিটার উপরে বা নিচে নেমে যায়। একটি প্লেটের সাথে আরেকটি প্লেট যেখানে মেশে সেখানে বেশি ভূমিকম্প এবং আগ্নেয়গিরির উদ্গীরণের ঘটনা ঘটে। সো এটাই হচ্ছে তোমাদের কিন্তু গুরুত্বপূর্ণ যে কিভাবে আসলে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত তৈরি হয়। তো বাকি যেটুকু আছে এগুলো তোমরা একটু দেখে নিও। আর এখানে দেখো আরো একটা গুরুত্বপূর্ণ কথা বলেছে যে আগ্নেয়গিরির লাভাটা আসলে কিভাবে তৈরি হয়। অর্থাৎ সাপোজ ধরো যে এটা হচ্ছে পৃথিবীর হচ্ছে একটা সারফেস, আচ্ছা এটা দেখো এক মিনিট, দেখো হচ্ছে সাপোজ আমি ধরে নিলাম যে এটা হচ্ছে পৃথিবীর একটা সারফেস। তাহলে এটা যদি পৃথিবীর একটা সারফেস হয় তাহলে সারফেসের উপরে এখান থেকে কিন্তু বিভিন্ন জায়গা থেকে কিন্তু এক ধরনের আগ্নেয়গিরি লাভা এই যে এখান থেকে মানে তৈরি হয়ে তৈরি হয়, এখান থেকে লাভা তৈরি হয় কিন্তু মানে ভূপৃষ্ঠ থেকে উপরের দিকে ধীরে ধীরে ছড়িয়ে পড়ে। এই যে লাভাগুলো উপর থেকে নিচের দিকে ধীরে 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 ছড়িয়ে পড়ছে, এটা কিন্তু ভূপৃষ্ঠ মানে একদম পৃথিবীর অভ্যন্তরে মিডিল পয়েন্ট থেকে আসছে। সো এটা তৈরি হয় কোথা থেকে, এটা আমরা আগেও জেনেছি। এটা তৈরি হয় হচ্ছে গুরুমণ্ডল, অর্থাৎ পৃথিবীর সারফেসের নিচে একদম মিডিল পয়েন্টের যে তিনটা স্তর রয়েছে, একটা হলো শিলামণ্ডল, একটা হলো গুরুমণ্ডল, ওই গুরুমণ্ডল থেকে কিন্তু এটা তৈরি হয়। তো এই বিষয়টাও কিন্তু মাথায় রাখতে হবে। তো এই পাশে যে বিষয়গুলো আছে এগুলো তোমরা অবশ্যই নিজ দায়িত্বে খুব সুন্দরভাবে পড়ে নেবে, যে ভূমিকম্প কেন হয় বা আজকাল বাংলাদেশে কেন ভূমিকম্প সংঘটিত হচ্ছে, এখানে খুব সুন্দরভাবে ব্যাখ্যাটা লেখা হয়েছে। এটা সাধারণত তোমাদের খ নম্বরেও থাকতে পারে, যদি খ নম্বরে থাকে তাহলে ছোট করে লিখবে, আর যদি গ নম্বরে থাকে তাহলে অনেক বড় করে লিখবে। তো আমরা চলে যাচ্ছি পার্ট দশে। পার্ট দশটা দেখো কি বলেছে যে ভূত্বক এবং হচ্ছে মাটি। দেখো শিলামণ্ডলের উপরের দিকে অংশ হচ্ছে ভূত্বক নামে পরিচিত, অর্থাৎ শিলামণ্ডলের যে উপরের অংশটা আছে ওইটা কি নামে পরিচিত, ভূত্বক নামে পরিচিত। শিলামণ্ডলের একদম উপরের যে স্তরটা আছে ওটা ভূত্বক নামে পরিচিত। তো ভূত্বক হয় হচ্ছে পানি নয়তো হচ্ছে মাটি দ্বারা আবৃত থাকে। আহ ভূত্বকের বেশিরভাগ পানি দ্বারা আবৃত থাকে, আর বাকি অংশটি কিন্তু গুঁড়ো ভাঙা পাথরের পর্দা দ্বারা আবৃত থাকে। তার মানে বেশিরভাগ অংশ যেটা আছে ওইটা কি দ্বারা গঠিত হয়, বেশিরভাগ যে অংশটা আছে ওইটা কিন্তু পানি দ্বারা গঠিত হয়, এটা মাথায় রাখতে হবে। তো এরপর আরো কিছু কথা বলেছে, যেমন এই মাটি সাধারণত ভাবে কি বলেছে, জৈব পদার্থ দ্বারা গঠিত হয়, নরম হয়, তাকে মাটি বলা হয়। ভূত্বক মানুষের জন্য পৃথিবীর অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং এই অংশের উপরে আমরা বসবাস করি। মাটিতে প্রয়োজনে আমরা কিন্তু খাদ্য উৎপাদন করি। সো ভূত্বক কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ। ভূত্বক বলতে এখানে আমাদের সাধারণ ভাষায় যদি আমরা বলতে চাই, এখানে কিন্তু মাটিকে বোঝাচ্ছে, ভূত্বক মানে মাটি। তো মাটিতে কিন্তু আমরা নানা রকমের ফসল ফলাচ্ছি না, মাটি কিন্তু আমাদের অনেক কাজের একটা অঙ্গ মানে বিষয়। আমরা পৃথিবীতে যে বসবাস করছি, মাটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করছে এই ক্ষেত্রে। সো এই কথাটাই এখানে বলেছে। আর এছাড়াও এই অংশে রয়েছে খনিজ পদার্থ, যা আমরা বিভিন্ন কাজে ব্যবহার করি। অনেক সময় দেখো না মাটির মধ্যে থেকে বিভিন্ন প্রকারের খনিজ পদার্থ, এখানে আমি বলতে পারি যে গ্যাস, গ্যাস উত্তোলন করা হয়, খনিজ গ্যাস। তারপর হচ্ছে যেগুলোতে আমরা রান্না করি, অর্থাৎ রান্নার জ্বালানি হিসেবে গ্যাসটা ব্যবহার হয়। এর পাশাপাশি তেল উৎপাদন হয়, যা জ্বালানি গাড়ি চলাচলের ক্ষেত্রে ব্যবহৃত হয়। তো বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আমরা মাটিকে ব্যবহার করে থাকি। তো এই যে খনিজ পদার্থগুলো, এগুলো সাধারণতভাবে ভূত্বক বা মাটি থেকে আসে। এরপর মাটির গঠন প্রক্রিয়া যেগুলো আছে, মাটি সাধারণতভাবে দুইটা পদার্থ দ্বারা গঠন হয়। কি কি পদার্থ আমি একটু সংক্ষেপে আলোচনা করছি, যেহেতু ক্লাসটা অনেক বড় হয়ে যাচ্ছে। প্রথমে দেখো যে মাটির যে গঠন প্রক্রিয়াটা আছে, এটা হলো দুইটা পর্যায়ে সাধারণত হয়ে থাকে। প্রথম পর্যায়টা কি? প্রথম পর্যায় হলো কঠিন শিলা দীর্ঘদিন ধরে রোদ, বৃষ্টি, ভূমিকম্প ইত্যাদি কারণে ভেঙে ভেঙে ক্ষুদ্র ক্ষুদ্র অংশে পরিণত হয়। এছাড়াও বায়ু, বরফ, পানি প্রবাহ, আগ্নেয়গিরি আগ্নেয়োৎপাতের কারণে অন্য জায়গা থেকে ক্ষুদ্র শিলা কণা এনে এক স্থানে জমা হয় এবং এভাবে কিন্তু মাটি গঠন হয়। আর দ্বিতীয় যে টপিকটা আছে এটা যদি একটু দেখি, দ্বিতীয় হচ্ছে পর্যায়টা হলো ক্ষুদ্র শিলাকণার সাথে পানি, বায়ু, ক্ষুদ্র জীব যেমন ব্যাকটেরিয়া, পচা ও মৃত জীবের দেহাবশেষ যোগ হয়। এভাবে কিন্তু এই দ্বিতীয় পর্যায়ে মাটিটা গঠন হয়। তার মানে দুই ভাবে কিন্তু মাটিটা গঠন হচ্ছে। এগুলো তোমরা নিজেরা নিজের দায়িত্বে পড়ে নিবে। আর পাশে আরো একটা পদার্থ, এখানে একটা তোমাদের চিত্র দেখানো হয়েছে। দেখো চিত্রটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা চিত্র, আমি নর্মালি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এইটা হচ্ছে আমাদের যে উদ্ভিদ, অর্থাৎ মাটির উপরে যে আমরা উদ্ভিদ তৈরি করি, এবং এই এতটুকু জায়গা দেখছো না, এতটুকু জায়গা হচ্ছে সাধারণতভাবে মাটির সারফেস, অর্থাৎ এগুলো হচ্ছে মাটির সারফেস বা যেটাকে আমরা মাটি বলে থাকি। তারপর তার নিচে রয়েছে আরো মাটির হচ্ছে বিস্তর বা ব্রড এক ধরনের সারফেস রয়েছে, এবং সর্বনিচে অর্থাৎ মাটির একদম নিচে রয়েছে হচ্ছে শিলাখণ্ড বা অনেক শক্ত শক্ত মজবুত পাথরখণ্ড। তার মানে এইগুলো মিলে কিন্তু আমাদের মানে পৃথিবীর যে গঠনটা ওইটা গঠিত। তার মানে প্রথমে অবস্থান করবে কে? প্রথমে অবস্থান করবে হিউমাস অবস্থান করবে, প্রথমে অবস্থান করবে হিউমাস এবং পরবর্তীতে অবস্থান করবে হচ্ছে শিলাখণ্ড অবস্থান করবে। তাহলে এই দুইটা বিষয় কিন্তু ভালো করে জানতে হবে যে এটা হচ্ছে মাটিখণ্ডের যে বৈশিষ্ট্যটা ওইটা ছিল। তো এরপরে আমরা যদি আরো একটু নিচের দিকে যাই তাহলে এখানে দেখবে আরো কিছু গুরুত্বপূর্ণ বিষয়গুলো লেখা হয়েছে, আহ এগুলো তোমরা নিজ দায়িত্বে পড়ে নেবে। সর্বশেষ ও এখানে আরো একটা গুরুত্বপূর্ণ টপিক আছে যেটা আমি তোমাদেরকে এখন দিচ্ছি, যে দেখো এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় বলেছে যে আমরা যে মাটির নিচে, যে কথা আমি একটু আগে বললাম যে মাটির নিচে যেগুলো আমরা হচ্ছে পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস, কয়লা ইত্যাদি পেট্রোলিয়াম জ্বালানি হিসাবে এগুলো পাই না, সো এগুলো কিন্তু জ্বালানি হিসেবে খুবই ভালো। প্রাকৃতিক গ্যাস দ্বারা আমরা কিন্তু রান্না করতে পারছি, অর্থাৎ রান্নার গ্যাসে এটা ব্যবহৃত হচ্ছে। পাশাপাশি যে প্রাকৃতিক গ্যাসের পাশাপাশি যে আমরা পেট্রোলিয়াম জ্বালানি বা পেট্রোল উৎপাদন করি, ওটাতে আবার জ্বালানি মানে যান্ত্রিক গাড়ি চলাচল করে। সো সবগুলো ক্ষেত্রে কিন্তু মাটিটা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আবার এখানে আরো কিছু কথা বলেছে দেখো, যে এগুলো পুড়িয়ে যে তাপ পাওয়া যায় তাতে কিন্তু কারখানা চলে, যানবাহন চলে, বিদ্যুৎ উৎপন্ন হয় এবং রান্না করা যায়। সো এগুলো থেকে কিন্তু বিভিন্ন প্রয়োজনীয় দ্রব্য তৈরি করা হয়, যেমন প্রাকৃতিক গ্যাস থেকে ইউরিয়া সার তৈরি করা হয়। এটা কিন্তু তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, একটু মার্ক করে নিও যে প্রাকৃতিক গ্যাস, আচ্ছা এটা তোমরা একটু মার্ক করে নিও যে প্রাকৃতিক গ্যাস যেটা আছে এটা থেকে কিন্তু ইউরিয়া সার তৈরি হয়। এটা কিন্তু খুবই নতুন একটা প্রশ্ন যে প্রাকৃতিক গ্যাস থেকে আসলে ইউরিয়া সার তৈরি করা যায়, এটা মাথায় রাখবে। আর পেট্রোলিয়াম থেকে পলিথিন তৈরি করা হয়, তার মানে এই দুইটা অবশ্যই অবশ্যই মুখস্থ রাখবে যে প্রাকৃতিক গ্যাস থেকে ইউরিয়া তৈরি করা হয় এবং পেট্রোলিয়াম থেকে পলিথিন তৈরি করা হয়। তো এই দুইটার মধ্যে কিন্তু একটা তোমাদের পরীক্ষায় প্রশ্ন দিতে পারে, হয় এমসিকিউ দিবে না হলে প্রশ্ন দিবে, সংক্ষিপ্ত প্রশ্ন অথবা জ্ঞানমূলক দিতে পারে। তো এরপর দেখো এই অধ্যায়ে পড়ে আমরা কি কি জানলাম, এগুলো তোমরা সুন্দরভাবে নিজের মতো করে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সুন্দরভাবে রিভাইসে দেখে নেবে যে আসলে আমরা এই অধ্যায় পড়ে আসলে কি শিখলাম, সেই বিষয়গুলো সম্পর্কে খুব সুন্দরভাবে এখানে দেওয়া হয়েছে, পয়েন্টে পয়েন্ট করে সুন্দরভাবে দেওয়া হয়েছে। যেমন আমাদের ভূপৃষ্ঠ সম্পর্কে জানতে পারলাম, তারপরে আমাদের ভূমিকম্প কেন হয় এই বিষয় সম্পর্কে জানতে পারলাম, তারপর পৃথিবী বা হচ্ছে মহাবিশ্ব কিভাবে তৈরি হয়েছে এই বিষয় সম্পর্কে জানতে পারলাম। সো অনেক বিষয় কিন্তু আছে যা এই অধ্যায় আমাদের জ্ঞান অর্জনের মতো। এটা কিন্তু একটা ফিজিক্স বা পদার্থবিজ্ঞানের একটা অধ্যায় যেটা তোমরা নিচের শ্রেণীতে আসো বলে তোমাদেরকে এইভাবে দেওয়া হয়েছে। সো তোমরা যারা আগের ক্লাসটা দেখোনি অবশ্যই আগের ক্লাসটা দেখে আসো, আমাদের চ্যানেলে রয়েছে। এই দুইটা ক্লাস আমি প্রায় পাশাপাশি আপলোড করবো, একদিন বা দুই দিনে হয়তো গ্যাপ থাকতে পারে। সো নিচে কিছু অনুশীলনী প্রশ্ন আছে, এগুলো তোমরা নিজের দায়িত্বে হচ্ছে গাইড থেকে সলভ করে নেবে। আর আমি তোমাদেরকে যেই বিষয়গুলো পড়াইছি সেই বিষয়গুলো পড়লে আশা করি তোমাদের আর কোনো সমস্যা থাকবে না। যেমন এখানে দেখো একটা প্রশ্ন দেখানো হয়েছে যে ভূত্বক কি, এই ভূত্বকের এই প্রশ্নটা কিন্তু তোমরা যদি আরেকটু উপর দিকে স্ক্রল করো তাহলে দেখতে পারবে যে ভূত্বক সম্পর্কে আমি কিন্তু পড়াইছি। তো দেখো ভূত্বক কি, ওই ওই প্রশ্নটা অ্যান্সার আমি তোমাদের সামনে এখানে করে দিচ্ছি। তো ভূত্বক কি, এটা হলো যে শিলামণ্ডলের উপরের দিকের যে অংশটা রয়েছে ওইটাকে ভূত্বক বলা হয়। তার মানে এতটুকু তুমি যদি জাস্ট লিখতে পারো পরীক্ষায়, তোমার কিন্তু ক নম্বর বা জ্ঞানমূলকে কিন্তু এক মার্ক অবশ্যই চলে আসবে। সো এই বিষয়গুলোর দিকে অবশ্যই খেয়াল রাখো। আজকের ক্লাসটি মূলত এই পর্যন্ত ছিল। কেমন লেগেছে ভিডিও ভালো লাগলে একটি লাইক দিও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। তো দেখা হবে পরবর্তী নতুন কোনো ক্লাসে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।